আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব সাবুদানার fruit dessert. আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এই ডেজার্টটা কিন্তু অনেক হেলদি, যেহেতু অনেক ধরনের ফ্রুটস দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা আপনারা আগে থেকে রেডি করে রাখতে পারবেন। ইফতারের আগে কিন্তু জাস্ট সব কিছু মিশিয়ে সার্ভ করে নেবেন। আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে ফল নিয়ে নিয়েছি, আপেল, আনার আর দুই রকমের আঙ্গুর নিয়েছি। এই আঙ্গুরগুলো এখন আমি কেটে নেব। আপনাদের যেভাবে ভালো লাগে, ছোট বড় যেভাবে পিস করে নিতে ইচ্ছা করে করে নেবেন। আমি এখানে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চার ভাগও করে নিতে পারেন। এখন আমি কালো আঙ্গুর কেটে নেব। এক এক করে আমি সবগুলা ফল কেটে রেডি করে নেব। আপনারা কিন্তু সব কিছু আগে থেকে রেডি করে রেখে জাস্ট ইফতারের সময় মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। খুবই হেলদি একটা ডেজার্ট রেসিপি। আমি সব কিছু কেটে রেডি করে রেখে দিয়েছিলাম। ইফতারের আধা ঘন্টা আগে আমি সব কিছু মিশিয়ে জাস্ট সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সব ফলগুলাই রেডি করে নিচ্ছি। আর সাবুদানাটাও কিন্তু আমি রান্না করে রেখে দিয়েছি। আর এখানে যে দুধটা দিব সেটাও আমি রেডি করে রেখেছি। এখানে আমি গরুর দুধ আর গুঁড়া দুধ মিশিয়ে জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি চিনি দিয়েছি পরিমাণ মতো। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই পরিমাণ বুঝে চিনিটা দিয়ে দুধটা রেডি করে ফ্রিজে রেখে দিবেন, কারণ এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আর সাবুদানাটাও আমি সিদ্ধ করে রেখেছি। সাবুদানাটা সিদ্ধ করার ক্ষেত্রে যখন পানিটা ফুটে উঠবে তখন সাবুদানা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো মিডিয়াম আছে জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর ঠান্ডা পানিতে ধুয়ে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সাবুদানা দিয়ে দিয়েছি, এখানে 1 কাপের একটু কম, আপনারা পরিমাণ বুঝে দিয়ে নেবেন। এখন আমি সবগুলো ফল একসাথে মিশিয়ে রেডি করে নেব। দেখতে পাচ্ছেন, আপনারা যদি মনে করেন যে সাবুদানাটা আরেকটু দিতে হবে সেই ক্ষেত্রে দিয়ে নিতে পারেন। যদি একটু ঘন ডেজার্ট বানাতে চান সেই ক্ষেত্রে দিতে পারেন। আমি কিন্তু দুধটাও খুব একটা ঘন করে জাল করিনি, জাস্ট বলক তুলে নিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এর সাথে আরও ফল মেশাতে পারেন। আমি দিয়ে দিয়েছি কলা। কলার পরিমাণটাও একটু বেশি করে দিতে হবে, কারণ কলাটা দেওয়ার জন্য এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে এর সাথে আইসক্রিম মিশিয়ে নিতে পারেন। আমি যেহেতু দুধটা ঠান্ডা করে নিয়েছি, এটা এমনিতেই ঠান্ডা, আর আইসক্রিম মেশানোর দরকার নেই। টেস্ট বাড়ানোর জন্য আপনারা চাইলে এখানে আইসক্রিম অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে ফলগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরেকটু সাবুদানা অ্যাড করতে পারেন।
আমি উপর থেকে একটু আনার দিয়ে দিচ্ছি। এখন আমি সার্ভ করে নিব। এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ। আমি দুধটাও রেডি করে রেখেছিলাম, সাবুদানাটাও রেডি করে রেখেছিলাম, আর ফলগুলা 1 ঘন্টা আগে কেটে রেখে দিয়েছিলাম। ইফতারের আগে জাস্ট আমি সার্ভ করে নিয়েছি সব কিছু মিশিয়ে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন, বা বাসায় যদি কোনো গেস্ট আসে সেক্ষেত্রেও কিন্তু এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।